হ্যালো বন্ধুরা, গুড মর্নিং আর welcome back তোমাদের সকলকে আরও একবার তোমাদের নিজেদের চ্যানেলে। তো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কোন জায়গার উপরে হচ্ছে। তো হ্যাঁ, মুর্শিদাবাদ। তো এই মুর্শিদাবাদ এক বা দুদিনে কিভাবে ঘোরা যায়, কত কি খরচা হয়, কোথায় থাকতে পারবে, কোথা থেকে কিভাবে যাবে, কত খরচা হবে, সমস্ত ইনফরমেশান তোমরা পেয়ে যাবে আজকে এই ভিডিও থেকে। তো আমি যাচ্ছি আমার হোম টাউন বনগাঁ থেকে, আর বনগাঁ থেকে মুর্শিদাবাদ পর্যন্ত ট্রেনের ভাড়া নিয়েছে পঁয়ত্রিশ টাকা। আর আটটা সাতাশ মিনিটে বনগাঁ থেকে ট্রেনটা যাবে রানাঘাট, আর রানাঘাটে পাঁচ মিনিট হল্ট করার পর ওটাই আবার ডিরেক্ট চলে যাবে মুর্শিদাবাদ। আর তাছাড়াও তোমরা আরও অনেক ট্রেনেই যেতে পারো শিয়ালদা থেকে। আপনি যদি খুব ভোরবেলা মুর্শিদাবাদ স্টেশনে পৌঁছাতে চান, সেক্ষেত্রে রাত এগারোটা তিরিশ মিনিটে শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার ট্রেন ধরতে পারেন, যেটাতে সময় লাগবে চার ঘন্টা আটত্রিশ মিনিট। আর আপনি পৌঁছে যাবেন ভোর চারটে বেজে আট মিনিটে মুর্শিদাবাদ জংশনে, আর ভাড়া লাগবে মাত্র পঞ্চাশ টাকা। আর আপনি যদি সকালবেলা বেরিয়ে খুব সকালবেলাতেই পৌঁছাতে চান, সেক্ষেত্রে সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটের কলকাতা স্টেশন থেকে Hazarduari এক্সপ্রেস ট্রেনটা ধরতে পারেন, যেটাতে সময় লাগবে তিন ঘন্টা তিরিশ মিনিট। আর আপনি পৌঁছে যাবেন মুর্শিদাবাদ স্টেশনে সকাল দশটা বেজে কুড়ি মিনিটে। ভাড়া লাগতে পারে আনুমানিক পঁচাত্তর থেকে পঁচানব্বই টাকা বা তার বেশি। আর তাছাড়াও দিনের বিভিন্ন সময়ে আরও অনেক ট্রেন আছে মুর্শিদাবাদ পৌঁছানোর জন্য।
এইখানে বয় বসতে পারবে, ভাই উড়িয়ে নিয়ে যাচ্ছে।
বনগাঁ থেকে ট্রেন ছেড়েছিল আটটা বেজে সাতাশ মিনিটে, আর এখন সময় নটা বেজে তেরো মিনিট। বনগাঁ থেকে রানাঘাট আসতে সময় লেগেছে পুরো পঁয়তাল্লিশ মিনিট। আর এখন নটা বাইশে রানাঘাট থেকে মুর্শিদাবাদের জন্য ছাড়বে। আর এখন এখান থেকে এটার নাম হয়ে যাচ্ছে রানাঘাট মুর্শিদাবাদ মেমো ট্রেন। সময় এখন বারোটা, আর মুর্শিদাবাদ স্টেশনে পৌঁছানোর কথা ছিল আমাদের এগারোটা বাহান্নর সময়, কিন্তু ট্রেনটা আট মিনিট লেট করেছে আর পুরো বারোটার সময় পৌঁছে গেছে মুর্শিদাবাদ স্টেশনে। তো রানাঘাট থেকে এই পর্যন্ত আসতে সময় লাগে কোনো ট্রেনের দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, কোনো ট্রেনের দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তো আমাদের সময় লেগেছে দু ঘন্টা চল্লিশ মিনিট মতো।
স্টেশন থেকে বেরিয়েই তোমরা চলে আসবে টোটো স্ট্যান্ডে। আর এখান থেকে Hazarduari গেলেও দশ টাকা ভাড়া নেবে, বা Motijheel গেলেও দশ টাকা ভাড়া নেবে। যেহেতু এখন বারোটা পনেরো বেজে গেছে, তো আমরা আজকে একটা বা দুটো জায়গা করব, কারণ আমরা দুদিনের ট্রিপ করছি। তোমরা একদিনে চাইলে এখান থেকেই টোটো রিজার্ভ করে নিয়ে একদিনে যতগুলো জায়গা কমপ্লিট হয় মেন মেন জায়গাগুলো সেগুলো ঘুরে দেখতে পারো। কিন্তু আমাদের হাতে যেহেতু আর একটা দিন সময় আছে, তো আজকে দুটো বা তিনটে জায়গা ঘুরবো, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তো এখন এখান থেকে টোটোতে করে যাচ্ছি Hazarduari তে, ওখানেই আমরা হোটেল নেব। যদিও স্টেশন থেকে বেরিয়েই এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু হোটেল আছে, এই যে পেছন দিকে দেখো, এখানে অনেক হোটেল আছে, খাবারের হোটেলও আছে আর থাকারও, ঠিক আছে। তো চলো টোটোতে করে এখন Hazarduari যাওয়া যাক। স্টেশন থেকে Hazarduari পর্যন্ত চলে এসেছি, আর Hazarduari পর্যন্ত আসতে টোটোতে ভাড়া নিয়েছে দশ টাকা, যেটা বললাম। আর ওই টোটোওয়ালা আমাদেরকে এখানে এসে বেশ চারটে পাঁচটা হোটেল দেখিয়েছে, যদিও রুম পছন্দ হয়নি। আর রুমের হিসেবে ভাড়া অনেক বেশি বলছিল, কারণ আজকে শনিবার, তো যেহেতু উইকেন্ড সেই কারণে রুমের ভাড়া বেশি আর রুমের কোয়ালিটিও ভালো না, পছন্দ হয়নি। তো আমরা এখন টোটোওয়ালাকে ছেড়ে দিয়েছি, আমরা বললাম ঘোরানো লাগবে না আপনার, বা আপনার দেখানো লাগবে না, আমরা নিজেরাই দেখে নিচ্ছি। কারণ ওনারা চায় ওনাদের পছন্দ মতো জায়গাতে নিয়ে যেতে, কারণ সেখান থেকে কমিশন পায়। আর শুধুমাত্র তাই না, এখানে নামার পর থেকেই দেখছি মানে প্রত্যেকটা টোটোওয়ালা, খাবারের হোটেল, ইভেন থাকার যে হোটেলগুলো, তারা একদম পেছনেই পড়ে গেছে, মানে জোর করে তারা পারলে ঢুকিয়ে নিয়েই যাবে এরকম ব্যাপার। তো তোমরা আসলে তোমাদের যদি মনে হয় তাদের সাথে যাবে তো যেতে পারো, তবে আমার মতে নিজেরা দেখে নেওয়াটা বেটার, ঠিক আছে। তো নিজেরা টোটো করে চলে আসো, Hazarduari র সামনে নামো, নেমে এখান থেকে হোটেল দেখতে পারো হেঁটে হেঁটে। আমরা এখন সেটাই করছি। আর তার আগে এখন ভাবছি একটু খেতে হবে, তো চলো এখন কিছু খাওয়া যাক। তো খাবারের মেনু আমি তোমাদেরকে দেখাচ্ছি আর কত দাম সেটাও বলছি। তো বন্ধুরা, এই যে সকাল আর দুপুরের খাবারে এই যে আমরা সবজি ভাত অর্ডার করেছি। তো সবজি ভাতে আছে আলু ভাজা, এই এখানে কিছু একটা সবজি, এখানে আছে লাল শাক, লেবু, এখানে কি আছে এঁচোড় মনে হচ্ছে, আর এই যে ডাল। তো এটা হচ্ছে আশি টাকা, আর এর সাথে অন্যান্য কিছু ডিম, মাছ, মাংস অ্যাড করলে তার জন্য আলাদা আলাদা চার্জ। বন্ধুরা, স্টেশন থেকে Hazarduari গেলাম, গিয়ে ওখানে বেশ কয়েকটা হোটেল দেখলাম, পছন্দ হলো না, মানে যা দাম চাইছে সেই হিসেবে রুম তো একদমই ভালো না। তো যাই হোক, ওখান থেকে খাবার দাবার খেয়ে আবার টোটো ধরে চলে এসেছি স্টেশনের ওখানে। আর স্টেশন থেকে যাওয়ার সময় যে হোটেলগুলো দেখিয়েছিলাম তার মধ্যে একটা হোটেল একদম রাস্তার সাইডে, হোটেল নিউ হেভেন। তো এই হচ্ছে আমার পেছনে হোটেলটা। তো এই হোটেলেই আটশো টাকাতে একটা রুম পেয়েছি, যেখানে আমরা চারজন থাকতে পারবো। আর টু বেডেড রুম হলে সেক্ষেত্রে ছশো টাকায় এখানে রুম পাওয়া যায়। আর যেহেতু সিজন টাইম, সব জায়গায় একদম দাম একদম চড়া দাম। যাই হোক, এখানে আটশো টাকায় রুম পেয়েছি। রুমটা মোটামুটি থাকার জন্য ঠিক আছে। তো চলো আমি রুম দেখাচ্ছি তোমাদেরকে। আর তোমরা চাইলে আমি এই হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশানে দিয়ে দেবো, আসতে পারো।
এই হচ্ছে রুম। এই যে একটা বেড দেখতে পাচ্ছ, এখানে দুজন থাকা যাবে। ওই একটা বেড, দুজন থাকা যাবে। এখানে একটা পুরাতন আলনা আছে, টেবিল আছে, প্লাস্টিকের টেবিল চেয়ার। আর এই যে ছোট্ট একটা ওয়াশরুম, ওয়েস্টার্ন রয়েছে। এই হিসাবে মানে যা ভাড়া নিয়েছে সেই হিসাবে ঠিক আছে রুমটা, কারণ আরও তো অনেক রুম দেখলাম পনেরোশো ষোলোশো বলছিল, সেখানেও রুমের কোয়ালিটি এরকমই ছিল। সময় এখন চারটে বেজে পনেরো মিনিট। হোটেলে ঢুকেছিলাম আড়াইটা নাগাদ, মানে খোঁজাখুঁজি করে তারপরে, আর তারপরে রুমে ঢুকে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন আবার টোটোতে করে কুড়ি টাকা পার পার্সন দিয়ে এখন যাচ্ছি Motijheel এ। তো আজকে আর কোথাও যাব না, Motijheel টাই যাব, Motijheel টাই দেখবো। Motijheel এ সন্ধ্যাবেলায় কিছু হয় যেটা আমি তোমাদেরকে দেখাবো, তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। হোটেল থেকে Motijheel পর্যন্ত আসতে সময় লেগেছে দশ মিনিট টোটোতে করে। আর এই যে Motijheel এ ঢুকছি, আর Motijheel এ ঢোকার মুখেই মানে এই গেটের দু সাইড দিয়েই দেখতে পাবে এরকম প্রচুর দোকান রয়েছে, মানে বিভিন্ন তোমার শোপিস আর খাবারের দোকানও আছে, এখানে গাড়ি পার্কিংও আছে। আর Motijheel এ ঢোকার জন্য টিকিটের প্রয়োজন হয়, তো টিকিটের কত কি মূল্য আছে আমি তোমাদেরকে জানাচ্ছি। এই যে এই দিকটাতে এই হচ্ছে কাউন্টার, তো এখান থেকেই টিকিট নিতে হবে। তো গেটের ঠিক মুখেই আমার ঠিক পেছন দিকেই দেখতে পাচ্ছ এই হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে তিরিশ টাকা পার পার্সন টিকিট কেটে তবে ভেতরে যেতে হবে। আর এই Motijheel এর মধ্যে কখন কি অ্যাক্টিভিটি হবে সেটাই এখানেই বোর্ডে দেওয়া আছে, দেখো একবার পজ করে দেখে নাও তোমরা। প্রবেশ করলাম Motijheel এ, আর এই হচ্ছে সেই Motijheel পার্ক। বন্ধুরা, Motijheel পার্কের একদম শেষ প্রান্তে এসে তোমরা দেখতে পাবে এখানে একটা বোর্ড আছে, আর এই বোর্ডেই লেখা রয়েছে পলাশীর যুদ্ধের যে যাত্রা শুরু হয়েছিল সেটা কবে, আর যুদ্ধের আরও কিছু বিবরণ এখানে লেখা আছে। আর সেই যুদ্ধযাত্রার একটা থিম এখানে তৈরি করা আছে। এটা একদম পার্কের শেষ প্রান্তে।
আমি দয়া দিবসী।
বন্ধুরা গুড মর্নিং, সময় এখন সকাল দশটা বেজে পঁচিশ মিনিট। আর মুর্শিদাবাদ আমি যেদিন এসেছিলাম আজ ঠিক তার পরের দিন। তো কালকে তো একটা জায়গা ঘুরেছিলাম, আর আজকে মুর্শিদাবাদের যত টুরিস্ট স্পট সবগুলো কভার করব। তো এখন আগে আমার কাজ হবে স্টেশনের ওই সামনেই একটা হোটেল, ভাই ভাই হিন্দু হোটেল, এখান থেকে সকালের খাবারটা খেয়ে নেবো, তারপরে বার হবো এখান থেকে। সকালবেলার খাবারেও আমরা ভাত অর্ডার করেছি। তো ওই যে ভাই ভাই হোটেল যেটা দেখালাম তোমাদের ওখান থেকে। তো এখানে মেনুতে দিয়েছে উচ্ছে ভাজা, আলু ভাজা, এখানে একটা সবজি, চাটনি, লেবু, ডাল। আর তোমরা ডিম নিতে চাইলে কুড়ি টাকা অ্যাড হবে সঙ্গে। আর যদি মাছ খেতে চাও চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, মাংস খেলে সত্তর টাকা। তো এগুলো এক্সট্রা অ্যাড হবে। আর এক্সট্রা ভাত নিলে দশ টাকা করে পার প্লেট। তো বন্ধুরা আজকে আমার প্রথম ডেস্টিনেশন আজিমুন্নেসা বেগমের কবর। তো আমি এখন আজিমুন্নেসা বেগমের কবরের সামনে চলে এসেছি, আর এটার প্রবেশদ্বার এটাই। তো এটার ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। আমি লাস্ট টাইম যখন এসেছিলাম তখন ক্যামেরা অ্যালাউ ছিল, কিন্তু অনেক ইউটিউবাররা আছে যারা ভুলভাল ইনফরমেশান দেয়। অনেকে বলে মানে আজিমুন্নেসা বেগম কলিজা খেত, অনেকে বলে যে তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছে। তো এই ইনফরমেশান টোটালটাই ভুল। তো সেই কারণে এই ভুলভাল ইনফরমেশান দেওয়ার কারণে ভেতরে এখন ক্যামেরা অ্যালাউ করে না। আর এটার যে অরিজিনাল যে কাহিনীটা আছে সেটা একদম এই প্রবেশদ্বারের বোর্ডে লেখা আছে। আমি তোমাদেরকে বোর্ডটা দেখাচ্ছি, তোমরা পজ করে দেখে নিও। তো ভেতরটা আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। আর এখান থেকে একদম ভেতরে ঢুকেই ওঠার যে সিঁড়িটা, ওই সিঁড়ির নিচেই অ্যাকচুয়াল কবরটা। তো আমি বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়। এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ তোমরা, এই সিঁড়ির নিচেই কবরটা, আর এই হচ্ছে বোর্ডটা। আজিমুন্নেসা বেগমের কবর দেখার পর এখন আমরা চলে এসেছি মীরজাফর এবং তার পরিবারের যে এগারোশো জন সদস্য, তাদের যে কবর দেওয়া যে জায়গাটা সেখানে। তো এখানে ঢোকার জন্য দশ টাকা করে টিকিট নিতে হয়। আর এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ কাউন্টার আছে, এখান থেকে দশ টাকা করে টিকিট নিয়ে ভেতরে যেতে হবে। এই হচ্ছে কবরখানার মধ্যের অবস্থা, প্রচুর কবর দেয়া, এগারোশোটা কবর, বুঝতেই পারছো। দেখো চারিদিকে, ওই দূরে সামনে এই সাইডটাতে চারিদিকে কবর। মীরজাফরের পরিবারের যে এগারোশো সদস্যের কবর সেটা তো তোমাদেরকে দেখালাম, এবং তার থেকে আরেকটুখানি সামনে এলেই এই যে আমি এখন চলে এসেছি, এটা হচ্ছে মীরজাফরের যে বাড়ি ছিল আগে, সেই বাড়ির গেট। তো এখানে এখনও মীরজাফরের পরিবারের কিছু সদস্য থাকে এবং তাদের এখন বাড়িও আছে, যদিও এখানে ঢুকতে দেওয়া হয় না পুরোপুরি। তো এখান থেকে যতটা যাওয়া যাচ্ছে আমি তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই হচ্ছে মীরজাফরের এখন যে বাড়িটা আছে, মানে মীরজাফরের বাড়ির বা পরিবারের সদস্যরা এখন এখানেই থাকে। এবার আমি চলে এসেছি নসিপুর আখড়ার সামনে। আর এই নসিপুর আখড়াতে ঢোকার জন্য কুড়ি টাকা পার পার্সন টিকিট কাটতে হয়। তো টিকিট নিয়ে নিয়েছি, এবার ভেতরে যাব। নসিপুর আখড়ার মধ্যে এসে তোমরা দেখতে পাবে এখানে একটা মন্দিরও আছে। যদিও মন্দিরের মধ্যে ক্যামেরা অ্যালাউ নয়, তাই আমি তোমাদেরকে ভেতরটা দেখাতে পারবো না। নসিপুর আখড়া দেখার পর এখন আমি চলে এসেছি ঐতিহাসিক নসিপুর রাজবাড়িতে। আর এই নসিপুর রাজবাড়িতে ঢোকার জন্য কুড়ি টাকা পার পার্সন টিকিটের প্রয়োজন হয়। তো টিকিট নিয়ে নিয়েছি, আর চলো এবার ভেতরের দিকে যাই। যদিও ভেতরে আমার মনে হয় না যে সব জায়গাতে ক্যামেরা অ্যালাউ করবে, মানে যে জিনিসপত্রগুলো ভেতরে ঐতিহাসিক যে জিনিসপত্রগুলো আছে ওগুলো দেখার জন্য ক্যামেরা সেখানে হয়তো অ্যালাউ করবে না। তো যতটা দেখাতে পারছি আমি তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছি নসিপুর রাজবাড়ির ভেতরে। আর এই নসিপুর রাজবাড়ির প্রতিষ্ঠাতা রাজা দেবী সিং। আর এখানে দেখার মতো অনেক কিছুই আছে, যেমন শুটিং স্পট, পঁচিশ চূড়ার মন্দির আছে, নাচমহল, রাজ প্যালেসের বিভিন্ন জিনিসপত্র, শত্রুর ধরা টেস্টিং জার, হীরাবাইয়ের ছবি। রাজবাড়ির মধ্যে এই যে জায়গাটা, এটাই হচ্ছে শুটিং স্পট। তোমরা সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটাই বাইশ চূড়ার মন্দির। আর ওই যে ওপরে গুনে দেখো চূড়াগুলো, বাইশটাই চূড়া আছে, এই কারণে এই নাম, এটার নাম বাইশ চূড়া মন্দির। নসিপুর রাজবাড়ি দেখার পর এখন আমরা চলে এসেছি জগৎ শেঠের বাড়ির কাছে। আর এই যে জগৎ শেঠের বাড়িতে ঢুকছি, আর এই জগৎ শেঠের বাড়িতে ঢোকার জন্য তিরিশ টাকা পার পার্সন টিকিট লাগে। এই যে টিকিট অলরেডি কেটে নিয়েছি। এই হচ্ছে ঐতিহাসিক জগৎ শেঠের বাড়ি। বন্ধুরা, জগৎ শেঠের হাউস দেখা কমপ্লিট। আর জগৎ শেঠের বাড়ির মধ্যে যে সমস্ত ঐতিহাসিক জিনিসপত্র রয়েছে ওগুলো টোটালি সিকিউরিটির মধ্যে রাখা রয়েছে। তো ওই কারণের জন্য ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো ভেতরের কোনো কিছুই আমি তোমাদেরকে দেখাতে পারবো না। তো এখন যাচ্ছি পরবর্তী ডেস্টিনেশনের দিকে।
বন্ধুরা, জগৎ শেঠের বাড়ি দেখার পর এখন আমরা যাচ্ছি কাঠগোলা বাগান বাড়ির দিকে। আর আমি এই ট্যুরে এসেছি আমার বন্ধুদের সাথে। আমি তো আমার বন্ধুদের সাথে তোমাদের পরিচয় করাইনি, তো এখনই পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে সবাই একবার হাই বলো। তো এখানে আছে মহেশ্বর, সঞ্জিতার পলাশ, আর এই হচ্ছে আজকে আমাদের সঙ্গী আমাদের ভাই। এই ভাই আমাদেরকে টোটো করে ঘোরাচ্ছে সব জায়গা, আর কোনো তাড়াহুড়ো নেই, রিল্যাক্সে ঘোরাচ্ছে, খুব ভালোভাবেই ঘোরাচ্ছে। আর টাকাও অনেকটাই কম নিচ্ছে আমাদের থেকে। মানে আমরা অনেকগুলো টোটোওয়ালার সাথে কথা বলেছি, সাত আট জনের সাথে, কেউ হাজার টাকা বলছে, কেউ ছশো টাকা, এইরকম। কিন্তু এই ভাই আমাদেরকে একদম কমে ঘুরিয়ে দিচ্ছে, পাঁচশো টাকায় ঘুরিয়ে দিচ্ছে আমাদেরকে, ঠিক আছে, আর খুব ভালোভাবে। তো আমি এই ভাইয়ের ফোন নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা আসতে চাইলে এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, খুব ভালোভাবেই ঘুরিয়ে দেবে। ঘোরাবে তো নাকি ভাই? একবার এদিকে নিজের নামটা বলো।
আমার নাম সন্তু হালদার।
আচ্ছা, তো ভাইয়ের নাম সন্তু হালদার। তো ভাইয়ের সাথে তোমরা ঘুরতে পারো। পাঁচশো থেকে ছশো টাকা নেয়, কিন্তু ম্যাক্সিমাম দেখলাম সব সাতশো আটশো নশো, যে যেমন পারছে চেয়ে নিচ্ছে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো, আর তোমরা ভাইকে বুক করে নিও ফোন করে। সময় এখন দুপুর দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, আর এখন আমি চলে এসেছি কাঠগোলা বাগানবাড়ির সামনে। তো এই হচ্ছে কাঠগোলা বাগানবাড়ি। তো এখানেও ঢোকার জন্য টিকিটের প্রয়োজন হয় নিশ্চয়ই। তো টিকিটের কত কি মূল্য আছে আমি তোমাদেরকে জানাবো। আর এখানে তোমাদের এই ঘুরে ঘুরে আসতে দুপুর হয়েই যাবে, তো তোমরা চাইলে এখান থেকে লাঞ্চ করতে পারো। এখানে প্রচুর খাবারের হোটেল আছে, দেখতে পাচ্ছ রাস্তার দুই সাইড দিয়ে প্রচুর খাবারের হোটেল আছে। তো তোমরা এখান থেকেই চাইলে খাবার খেতে পারো। আমরাও সম্ভবত এখান থেকেই খাবো, কিন্তু আগে এখন কাঠগোলা বাগানবাড়িতে ঢুকবো, ঢুকে তারপরে দেখি এখান থেকেও খেতে পারি বা Hazarduari র ওখানে, তবে সম্ভবত এখান থেকেই খাবো।
দেখ এখন ঢুকবো।
কাঠগোলা বাগানবাড়িতে ঢোকার জন্য টিকিট লাগে পার পার্সন তিরিশ টাকা। এই হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট নিয়ে নিয়েছি। কাঠগোলা বাগানবাড়ির মধ্যে তোমরা যেগুলো দেখতে পারবে এগুলো দেখো, একটা লিস্ট করা আছে, তো এই ভেতরে তোমরা এগুলোই দেখতে পারবে। কাঠগোলা বাগানবাড়ির মধ্যে যে গুপ্ত সুড়ঙ্গ, এটাই সেই গুপ্ত সুড়ঙ্গটা, যদিও এখন বন্ধ আছে, মানে এখন না, এটা অনেক দিন থেকেই বন্ধ। আমি লাস্ট টাইম যখন এসেছিলাম তখনও দেখেছিলাম বন্ধ। এখান থেকেই দেখতে হবে। দেখো দেখাচ্ছি, সামনে যে সুন্দর বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্যালেস মিউজিয়াম, আর এর ঠিক সামনে আছে প্যালেস পুকুর। এটা গোলাপ বাগান, এটা একদম প্যালেস মিউজিয়ামের পেছন দিকে। প্যালেস মিউজিয়ামের ওপরের দুটো তলাতেও বেশ কিছু ঐতিহাসিক জিনিসপত্র রয়েছে, আর ওগুলো দেখার জন্যও এখান থেকে টিকিট নিতে হয়। তো এখানেই পেছন দিকে একটা টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে কুড়ি টাকা পার পার্সন টিকিট দিয়ে তোমাদেরকে ওপরে যেতে হবে। আর ওপরেও ক্যামেরা অ্যালাউ নেই, তো আমি তোমাদেরকে ভেতরটা দেখাতে পারবো না। আর এখানে গ্রাউন্ড ফ্লোরে যে সমস্ত জিনিসগুলো রয়েছে এগুলো ফ্রিতেই দেখা যায়, শুধুমাত্র ওপরের ফ্লোরগুলোতে যেগুলো রয়েছে ওগুলো দেখার জন্য টিকিট লাগে, কিন্তু ভেতরে যেহেতু অ্যালাউ নেই আমি তোমাদেরকে দেখাতে পারবো না। তো ক্যামেরাটা বন্ধ করে ভেতরে যাচ্ছি, তারপর বাইরে আরও যে সমস্ত জিনিসগুলো আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। কাঠগোলা বাগানবাড়ির একদম ভেতরে মানে লাস্টে তোমরা দেখতে পাবে এই যে এখানে একটা আছে জৈন মন্দির, আর ঠিক তার সামনে এই সাইডে এই যে তোমরা এখানে চাইলে বোটিং করতে পারো, পঁচিশ টাকা করে পার পার্সন, পনেরো মিনিট সময়। আর এই হচ্ছে মন্দির, পাশে আছে গোলাপ ফুলের বাগান, বিভিন্ন রকমের গোলাপ ফুল ফুটে আছে এখানে। কাঠগোলা বাগানবাড়ির মধ্যে একটা চিড়িয়াখানাও রয়েছে, যদিও এই চিড়িয়াখানাতে কোনো পশু নেই, কিছু পাখি আছে আর অ্যাকোয়ারিয়ামে কিছু মাছ আছে, দেখাচ্ছি আমি তোমাদের। বন্ধুরা এখন চলে এসেছি Katra Masjid এ, আর এই Katra Masjid এ ঢোকার জন্য কোনো টিকিট লাগে না। বন্ধুরা এই হচ্ছে Katra Masjid এর ভেতরটা, দারুণ লাগলো এই জায়গাটা। তো বন্ধুরা এখন চলে এসেছি তোপ দেখতে, আর এই তোপ মানে এই যে কামানের মতো একটা, আর এটার নাম হচ্ছে জাহানকোষা বন্দুক, আর এটা অষ্টধাতু দিয়ে তৈরি। এটা হচ্ছে সতেরো ফুট লম্বা, আর এটা চার্জের জন্য প্রয়োজন হয় আঠাশ সিআর পাউডার। তো চলো তোপটা দেখো একবার ভালো করে। তবে বন্ধুরা যাই বলো, আমাদের টোটোওয়ালা ভাই কিন্তু দুর্দান্ত ঘোরাচ্ছে আমাদের, কি বলো? কারণ অন্যান্য টোটোওয়ালারা ম্যাক্সিমাম জায়গায় স্কিপ করে দেয়, আর আমরা এই ভাইকে বলিনি, তাও ভাই আমাদের এই তোপ দেখিয়ে দিল। আর ম্যাক্সিমাম টোটো ড্রাইভার তো ওই Katra Masjid যেটা, ওটাও স্কিপ করে দেয়, আমাদেরকে ভাই ওটাও দেখিয়ে দিয়েছে। তো আমরা তো স্যাটিসফাই ভাইয়ের সাথে ঘুরে। তোমরা অবশ্যই এসো ভাইয়ের সাথে, আমাদের খুব ভালো লাগলো আর খুব ভালোভাবে ঘোরাচ্ছে, কোনো টাইমের কোনো বাধ্যবাধকতা নেই যে এত টাইমে ফিরতে হবে বা কিছু। দারুণ, এক কথায় দারুণ। বন্ধুরা সময় এখন চারটে বেজে পঁচিশ মিনিট, আর মুর্শিদাবাদের সমস্ত টুরিস্ট স্পট ঘুরে এখন আমরা চলে এসেছি Hazarduari তে, যেটা মুর্শিদাবাদের সব থেকে ফেমাস টুরিস্ট স্পট। তো এখানে ঢোকার জন্য পঁচিশ টাকা পার পার্সন টিকিট কাটতে হয়। তো এই যে টিকিট নিয়ে নিয়েছি অলরেডি। আর এখানে ঢোকার সময় হচ্ছে সকাল সাড়ে নটা থেকে বিকাল সাড়ে চারটে পর্যন্ত, তারপরে আর ঢোকা যায় না, মানে টিকিট আর দেয় না।
সাড়ে চারটের পরে আর ঢুকতে দেওয়া হয় না, মানে টিকিটই দেয় না। আমরা চারটে পঁচিশে টিকিট কেটে নিয়েছি, আর এখন অলরেডি সাড়ে চারটে বেজে গেছে। তো এখন ভেতরে যাব, যদিও ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ভেতরে তোমাদেরকে কিছুই দেখাতে পারবো না। মুর্শিদাবাদের যতগুলো টুরিস্ট স্পট সব জায়গাতেই সেম সিস্টেম, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, আর ভেতরের জিনিসগুলো দেখানো পসিবল না। আর এই Hazarduari প্যালেসের মধ্যে, এর মধ্যে প্রচুর মানে ঐতিহাসিক আমলে ইউজ হওয়া যে সমস্ত তলোয়ার, বন্দুক, এই সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে। তো তোমরা বাইরে থেকে দেখো Hazarduari প্যালেসটা। Hazarduari প্যালেসে তোমরা একটা ক্লক টাওয়ার দেখতে পাবে, যদিও ক্লক টাওয়ারের ক্লকে এখন কোনো কাটা নেই। এখানে তোমরা একটা তোপও দেখতে পাবে। Hazarduari প্যালেসের ঠিক সামনে, মানে আমার সামনে Hazarduari প্যালেস, আর তার পেছনে দেখতে পাচ্ছ আমার পেছনে এটা হচ্ছে ইমামবাড়া। আর এই ইমামবাড়া টোটালি এখন বন্ধ, একমাত্র মহরমের সময় এটা খোলা হয়। আর এই যে পেছনে Hazarduari, আর এটা ইমামবাড়া। এখন সময় পুরো পাঁচটা, আমরা ঢুকেছিলাম সাড়ে চারটেই, আর এখন বেরিয়ে যেতে হচ্ছে, কারণ পাঁচটার মধ্যে এই একদম পুরো Hazarduari প্যালেসের মধ্যে থেকে বাইরে বার করে দেওয়া হয়, গেটের বাইরে। তো তোমরা আসলে তাড়াতাড়ি আসবে, নাহলে বেশি সময় কাটাতে পারবে না। আমরা তো আধা ঘন্টা সময় কাটিয়েছি মাত্র এখানে। তো বন্ধুরা, মুর্শিদাবাদ ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে পাঁচটা দশ, আর এখন পৌঁছে গেছি মুর্শিদাবাদ স্টেশনে। তো এখান থেকে আবার অলরেডি টিকিটও কেটে নিয়েছি। আমাদের এখান থেকে বনগাঁ পর্যন্ত টিকিট পঁয়ত্রিশ টাকা পার পার্সন। তো তোমরা কলকাতায় যেতে চাইলে সত্তর টাকা করে লাগবে, আর Hazarduari এক্সপ্রেসে গেলে নব্বই টাকা। তো এখন আসছে Hazarduari এক্সপ্রেস, যেটা পাঁচটা বেজে একুশ মিনিটে মুর্শিদাবাদের সময়। তো এই Hazarduari এক্সপ্রেসে করেই আমরা এখন যাব রানাঘাট, তারপর ওখান থেকে আবার লোকাল ট্রেনে করে যাব বনগাঁতে। তো আমাদের এই দুদিনের ট্রিপে মানে থাকা, ঘোরা, খাওয়া আর সমস্ত জায়গায় যেখানে যেখানে টিকিট লেগেছে সব মিলিয়ে খরচা হচ্ছে আটশো ষাট টাকা। মানে আজকে দুবার খাওয়া, গতকাল দুবার খাওয়া, টোটো ভাড়া, সব কিছু মিলিয়ে। আর কোথায় কত টাকা লেগেছে সেগুলো তো আমি তোমাদেরকে জানিয়েছি। তো তোমরা যারা দিনের দিন প্ল্যান করবে তারা সকালবেলা Hazarduari এক্সপ্রেস ধরে আসবে, দশটা কুড়িতে পৌঁছে যাবে, তারপরে টোটো ভাড়া করে ঘুরবে, তো তোমাদের থাকার খরচাটা লাগবে না। আর যদি থাকতে চাও সেক্ষেত্রে ওই মোটামুটি ছশো থেকে হাজার বারোশো পনেরোশো তার মধ্যে তোমরা রুম পেয়ে যাবে। তো আমরা চারজন এসেছিলাম, সেই কারণে আমাদের খরচাটা এইরকম হয়েছে, কারণ টোটো ভাড়াটাও ডিভাইড হয়েছে আমাদের চার ভাগে, তো ভাগের ভাগ হয়েছে দেড়শো টাকা। তো সব মিলিয়ে এক একজনের আটশো ষাট টাকা করে। তো তোমরা ধরে রাখতে পারো নশো টাকা থেকে হাজার টাকা ম্যাক্স টু ম্যাক্স তোমাদের খরচা হবে, তোমরা তিন চারজন পাঁচজন এলে। আর দিনের দিন যদি চলে যাও সেক্ষেত্রে তো খরচাটা আরও অনেকটাই কমে যাবে, কারণ সেক্ষেত্রে একদিনের খাবারের খরচা কমে যাচ্ছে, প্লাস থাকার খরচাটাও কমে যাচ্ছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তোমাদেরকে সমস্ত ইনফরমেশান দিতে পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমরা আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করতে পারো, দেখো আইডি স্ক্রিনে আসছে। আর চ্যানেলে যারা নতুন আসো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আমার পরের ভিডিওগুলো আসলেই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুরক্ষিত থাকো, ভালো থাকো, বাবাই।